উনিশশো বিরানব্বই সালের সাতই জানুয়ারি ঢাকার পিজি হাসপাতালে করোনারি ইউনিটে অ্যাডমিট করা হয় জাফর ইকবালকে। ডাক্তার মতিউর রহমান জানান, সাত আট মাস আগেই জাফর ইকবালের দুটো কিডনি, লিভার, পাকস্থলী একেবারে শেষ হয়ে গিয়েছে, কোনো কিছুই কাজ করছে না। দেশের বাইরেও নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ রোগী আগামী বারো ঘন্টা বাঁচবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। ডাক্তারের এই কথা পুরো এফডিসিতে সবার কানে পৌঁছে গেল। রাজ্জাক, শাবানা, ববিতা, মাহমুদ কলি, শবনম, পরিচালক অশোক ঘোষ, চাষী নজরুল ইসলাম সহ আরও অনেকেই দেখতে গেলেন। জাফর ইকবাল সবাইকে বলতে লাগলেন, আমি ভালো আছি, ছোট্ট একটা অপারেশন হয়েছে, দুই তিন দিন পরে বাসায় ফিরতে পারবো। পাশে বসে কাঁদছিলেন তার স্ত্রী সোনিয়া। এদিকে সন্ধ্যা হবার পর ভিড় করতে লাগলো আরও অনেকেই, কারণ ডাক্তারের বেঁধে দেওয়ার সময়ের কথা জেনে গিয়েছিলেন সবাই। ডাক্তার শাবানাকে বলেছিলেন জাফর ইকবালের অবস্থা খুবই খারাপ। তবে এসব কথা শুনে হাসছিলেন জাফর ইকবাল। পরদিন পরিচালক চাষী নজরুল ইসলাম বের হয়েছিলেন মর্নিং ওয়াক করতে। হঠাৎ মনে হলো জাফর ইকবালকে দেখে আসবেন। চাষী নজরুল ইসলামকে দেখা মাত্রই অভিমানের সুরে জাফর ইকবাল বলে উঠলেন, কি যে করছে ওরা চাষি ভাই, আমার খুব খিদে পেয়েছে, অথচ চার দিন ধরে আমাকে কোনো কিছু খেতেও দিচ্ছে না। কিছুক্ষণ পর সিগারেটও চাইলেন। মৃদু ধমক দিয়ে চাষী নজরুল ইসলাম বললেন, চুপ করে শুয়ে থাকো। তার কথা শুনে কিছুক্ষণ চেয়ে থেকে তারপর হাত পা সোজা করে শুয়ে পড়লেন তিনি। এই যে আমি ভালো ছেলের মতো শুয়ে থাকলাম বলে চোখ বন্ধ করলেন। চাষী নজরুল ইসলাম মনে করেছিলেন সারা রাত জেগে হয়তো ক্লান্ত, তাই ঘুমিয়েছেন। এরপর কিছু সময় পরে ডাকাডাকি করেও জাফর ইকবালের ঘুম ভাঙল না। ডাক্তার এসে দেখলেন পালস নেই। অনেক চেষ্টা করেও ঘুম ভাঙানো গেল না জাফর ইকবালের। ভালো ছেলের মতোই ঘুমিয়ে পড়লেন তিনি। এভাবেই আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের আটই জানুয়ারি বুধবারে পরপারে পাড়ি জমান বাংলা চলচ্চিত্রের স্টাইলিশ অভিনেতা জাফর ইকবাল। তার মৃত্যুর পরে শুক্রবারে বিটিভিতে প্রচারিত হয় তার ক্যারিয়ারের অন্যতম সেরা ছবি নয়নের আলো।